বিসমিল্লাহ রহমানুর রহিম। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে গেলে বাড়ে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না। জীবনের ভাগ্যটা হয়েছে সবচেয়ে বড় জিনিস। আমরা টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছুই করতে পারবো, কিন্তু ভাগ্যটা যদি ভালো না হয় তাহলে সে টাকা পয়সায় কোনো কাজে আসবে না। আসলে প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনেই ভাগ্যটা খুব বেশি প্রয়োজন, সব মানুষের বেলায়। ভাগ্য এমন একটা জিনিস যে সেটার সাথে হিংসা করলেও হয় না। ভাগ্যে যদি থাকে, কথায় আছে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। এটার নামই ভাগ্য। আপনার ভাগ্যে যেটা আছে সেটা একদিন না একদিন আসবেই। তবে আমরা ভবিষ্যৎ সম্বন্ধে কিছুই জানি না। এই মুহূর্তে যা হচ্ছে তাই জানি, এক মিনিট পরে কি হবে তাও আমরা জানি না। তারপরও আমরা এই জীবন চলার পথে কত কিছু করি আগামী দিনের জন্য, আজকের জন্য নয়, এখনকার জন্য নয়, কালকে কীভাবে বাঁচবো, কালকে কেমন থাকবো বা আগামী দিনগুলা কীভাবে যাবে, এই ভবিষ্যৎ চিন্তা করতে করতে আমরা বর্তমানকে হারিয়ে ফেলি, বর্তমানের ভালোবাসাকে হারিয়ে ফেলি। ভালোবাসাটা আসলে চেহারা দেখে নয়, মন থেকে যে ভালোবাসাটা আসে সেটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। যার চেহারা দেখে ভালোবাসে, মুহে কাজ করে, সেই ভালোবাসা আসলে সব সময় থাকে না। এই ভালোবাসাটা কিছুদিন পরে কাইটা যায়। তো যাকে মন থেকে ভালোবাসবেন সেই ভালোবাসাটাই কিন্তু থাকবে। উপরের চাকচিক্য দেখে কেউ কাউকে ভালোবাসবেন না, কেউ কারোর সাথে সম্পর্ক করবেন না। অন্তর থেকে যাকে ভালো লাগবে তার সাথেই ভালোবাসার সম্পর্ক করবেন, ভালো থাকবেন। এই সম্পর্কগুলা চিরদিন থাকবে। প্রতিদিনের মতো দেখেন, আজও কিন্তু মোছামুছিটা বাদ দিই নেই, কারণ এক এক দিন এক একটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। যদি একটা সপ্তাহ না মুছি এই জিনিসগুলা, তাহলে এত ময়লা হয়, মানে তাকানো যায় না। তো আজকে আমি এই যে কম্পিউটারের সাইডটা মুছে নিতেছি। আমি এক এক দিন এক একটা সাইড মুছি, একদিনে সবগুলা মুছলে অনেক কষ্ট হয়ে যায়, সময়ও লাগে, কারণ যেহেতু একটু ইউটিউবিংয়ে কাজ করি, এটাতে সময় দিতে হয়। এজন্য আমি এক এক দিন এক এক সাইডে মুছি। আর ঘরে যতই মানে কিছুই না থাকুক, তারপরেও কিন্তু একটা ঘরে জিনিস কম থাকে না। আর এই যে দুলা মামা এত যন্ত্রণা দেয় আমাকে, মাঝে মধ্যে মন চায় আমি এই বাড়ি ছাইড়া চলে যাই, বাসায় থাকতে ইচ্ছা করে না আমার। এত মাঝে মধ্যে বলি আমি আর থাকবো না, এত দুলার যন্ত্রণায়, মানুষের চেয়ে বেশি যন্ত্রণা করে দুলায়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আজকে তেমন কোনো রান্নাবান্না নাই। এই যে আমি এখন এখানে পাতাকপি ভাজি করে নিতেছি। পাতাকপি ভাজির কথা আর কি বলবো, সবাই তো জানেন এখন শীতকালীন সবজি পাতাকপি ভাজিটা খুবই ভালো লাগে। আর সিম ভর্তা করব, অফ ক্যামেরায় ডাউলটাও রান্না করে নিছি, এখানে বাগার দিব, কারণ তরকারির যন্ত্রণা একটু ভর্তা বাড়তি কিছুই খাইতে পারি না, সব সময় রাগ করি যে একটু ভর্তা খাইতে পারি না। তো আবার চিংড়ি মাছের বালাউচাও করে নিছিলাম। তা আমি চিংড়ি মাছটা তো সব সময় রাখি, ভাইজা বেড়ে পেঁয়াজ বেরেস্তা করে সব কিছু করে রাখি। তো যখন মন চায় ওই চিংড়ি মাছের বালাউচাটা করে আমি খাই। তা আজকে আমার দিনটা কিন্তু ভর্তা বাড়তি দিয়েই যাবে। আর আগের দিনের একটু তরকারি ছিল, মুরগির মাংস ছিল না, কবুতর ছিল, কবুতর তো সবাই খায় না, কবুতরের মাংসটা আমি খাইছি, আর একটু আছে সেটা দিয়ে আজকে চালিয়ে দেব, চালিয়ে নিব। তো আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এত গুছায় কথা বলতে পারি না, অনেক আপুরা দেখি কত সুন্দর করে গুছায় কথা বলে, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আল্লাহ পাক আমাকে যেমনভাবেই তৈরি করছে আলহামদুলিল্লাহ, তা আল্লাহ বুঝা শুনে আমাকে তৈরি করছে। আমি কেমন মানুষ কেমন কি সবাই কি আল্লাহ তার মনের মতো করেই তৈরি করছেন। সবাইকে আল্লাহ ভালোবাসেন, ভালোবাসাই তৈরি করছেন। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। তারপরও তো কথা বলতে পারি, অনেকে তো অনেকের মনের ভাব প্রকাশও করতে পারে না, সেই তৌফিকটুকু আল্লাহ দেয় না। আমারে তো তাও আমি কথা বলতে পারি, মানে বুঝাইতে চাইছি, অনেকে তো কথাও বলতে পারে না, তাদের কি অবস্থা বলুন। এর জন্য যখনই আমরা যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে হবে। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিডিওটা বেশি বড় না, একেবারেই ছোট্ট একটা ভিডিও, কেউ টেনে দেখবেন না প্লিজ, একটু ফুল ওয়াশ করে দেখবেন। তো এই যে আমার এখানে ডাউল রান্না হয়ে গেছে। তা ডাউল রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।